হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সবার প্রথমে বন্ধুরা, আমি এখানে পুজো করেছি, তো পুজোর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুজো করার পর আমার ঠাকুরঘরের অবস্থাটা একটু শেয়ার করলাম। আর এখন বেজে গেছে বন্ধুরা বারোটার উপর বাজছে এখন। তো আমার ভিডিও আজকে এ টাইম থেকে শুরু হলো। ডিউটি থেকে আসার পর আমি স্নান ধান করে সবার প্রথমে পুজোটা করে নিয়েছি। তো চলো এবার যাব হলো একটু ক্রিম টিম মাখবো, তারপর যাচ্ছি কিচেনে। কিচেনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা এই যে দেখো এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে আমি সবজিপাতি কাটা শুরু করে দিয়েছি। আজকে কী রান্না করব না করব, তো সেই সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম আর এখন বসে বসে সেগুলো কাটছি। তো চলো সবজিটা কাটা হয়ে যাক, তারপর বলছি।
তো বন্ধুরা এই যে দেখো কিচেনে চলে এসেছি, আর এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো এখানে কি করছি বলো তো, একদম ছোট আলু, দেখো দেশি আলু। তো এগুলো পেঁয়াজ কুচি করে এগুলো ভাজা করছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। এদিকে আলু ভাজা হচ্ছে। আর এখানে দেখো ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো ডিম আর আলু সেদ্ধ হয়ে গেল।
সুস্থ সবল মহিলা একটা আইছে, কয় সাহায্য
কি
কেমনে?
কোন সময়?
ওই তো তুমি দাঁড়।
বন্ধুরা এই যে দেখো এখানে ডিমের ঝোল রেডি হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হলো আলু ভাজা।
আর এই যে দেখো এখানে স্যালাড কেটে নিয়েছি, গাজর আর শসা কেটে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন আমাদের যেহেতু রান্নাটাও হয়ে গেছে, তো আমরা এখন বসে পড়বো হলো দুপুরের লাঞ্চটা করতে। তো আজকে ত্রিশুর বাবারও ছুটির দিন, এই জন্য দেখো তিনজনে এখানে বসে পড়লাম। আর আজকে অনেক দিন বাদে আবার একটু রৌদ্র উঠেছে বন্ধুরা। আমাদের এখানে আজকে কদিন ধরে রৌদ্র দেখাই যাচ্ছে না, সূর্য মামা মনে হচ্ছে রাগ করেছে। ওয়েদারটা প্রচণ্ড বাজে একটা ওয়েদার, তারপরও আজকে অনেক দিন বাদে এখানে রৌদ্র দেখা মিলল।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
তো চলো এবার খেয়ে দিয়ে নিই আমরা।
ইভিনিংয়ে দেখো কিচেনে চলে এসেছি। এখন এদিকে চা হচ্ছে, চা মোটামুটি হয়ে গেছে, এখানে দুধ জাল হচ্ছে। আর আজকে বন্ধুরা দুপুরবেলা একটু চাল ভিজিয়েছিলাম, তো তার জন্য এখানে দেখো নারকেল ভেঙে নিয়েছি, আর এখন চালও গুঁড়ো করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, চালের গুঁড়ো এখানে রেডি হয়ে গেছে। এই যে দেখো আমার চালের গুঁড়ো, ঠিক আছে? তো চালের গুঁড়ো রেডি হয়ে গেছে, নারকেলও ভেঙে নিয়েছি। আজকে হলো শনিবার, কালকে বন্ধ আছে, মানে ছুটির দিন কালকে। তো তার জন্য ভাবলাম একটু পিঠে টিঠে করলে ভালোই লাগবে খেতে, তো এই জন্যই চালটা গুঁড়ো করেছি। দেখি এখন কি পিঠে বানাবো ঠিক মানে জানি না, পিঠে রেডি হয়ে যাক আর তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে চলো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আর আজ কদিন ধরে তো বন্ধুরা এত পরিমাণে ঠান্ডা বেড়ে গেছে যে কিছু বলার নেই আর। প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। ঠান্ডায় না ঘরের কোনো কাজকর্মই করতে ইচ্ছে করে না, হাত পা শুধু কাঁপছে। আর এই কিচেনে তো আর কিছুক্ষণ পর দাঁড়ানো যাবে না। আমার কিচেনটাতে গরমের দিনে প্রচণ্ড গরম, আর শীতের দিনে হলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এই যে চাটা ছেঁকে নিয়েছি, ছেলেকেও দুধ দেবো, ওর জন্য দুধটা গরম করতে হবে। চলো চাটা রেডি করে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে আমাদের চা রেডি হয়ে গেছে। চা আর বিস্কিট দিয়ে দিয়েছি, একদম সিম্পল টিফিন দিলাম আজকে ওকে। আর একদম মালাইওয়ালা চা যেটাকে বলে সেরকমই চাটা হয়েছে। দেখো একদম দুধের মধ্যেই চাটা হয়েছে। তো এখানে ত্রিশুর বাবাও দাঁড়িয়ে পড়েছে সামনে এসে, তো চলো ওকে চাটা দিয়ে দিই, ও চাটা খেয়ে নিক। আর এদিকে ছেলেও আছে, তো ওর জন্য টিফিন দিতে হবে, টিফিনটা দেবো। তারপর দেখো এখানে ছেলে চলে এসেছে কিচেনে, আজকে এখানেই পড়াশোনা করবে নাকি, তো কেন কিচেনে এসেছে পড়াশোনা করতে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তারপর দেখো বন্ধুরা এখানে দুধের ক্ষীরটা তৈরি করছি, কারণ আজকে পিঠে বানাবো, তো তার জন্যই ছেলে এখানে চলে এসেছে রান্নাঘরে। আর ওকেও পড়াবো প্লাস পিঠেটাও রেডি করব, কারণ এটা রেডি করতে একটু কিছুক্ষণ সময় লাগবে, তো তার জন্য ওর পড়ার যাতে কোনো ডিস্টার্ব না হয় তার জন্য ওকেও এখানে এনেছি। তো এদিকে ও পড়বে আর এদিকে আমার পিঠের জন্য ব্যাটার আমি রেডি করে রেখে দিয়েছি সাইডে, এখন জাস্ট পুরটা রেডি করছি। তো ঠিক আছে, আজকে কী পিঠে বানানো হবে তোমাদেরকে বলে দিই বন্ধুরা। আজকে বানানো হবে পাটিসাপটা। তো শীত তো চলে এসেছে, শীতের মরশুম চলেও যাচ্ছে, আর পিঠে পুলি না খেলে মনে হয় না শীত এসেছে। তার জন্য দুদিন অন্তর যখনই টাইম পাই তখনই একটু পিঠে বানানোর চেষ্টা করি। তো আজকেও এখানে দেখো এখন ক্ষীরপুলি পুলি বলছি সরি, ক্ষীরের পায়েস বানাবো। তোর কি ছাতা মাতা বলছি তোমাদেরকে। তো আজকে বানাবো হলো ক্ষীরের পুর দিয়ে পাটিসাপটা। তো এই পিঠেটার জন্য এখানে প্যানও বসিয়ে দিয়েছি। আর চলো এবার পিঠে রেডি করে নিই আমি। তারপর দেখো বন্ধুরা এক এক করে আমি এখন সবগুলি পিঠে পুর ভরিয়ে ভেজে নিচ্ছি। আর পিঠেটা হয়ে গেলে আমাদের রাতের ডিনার হবে। এখানে হলো পুরটা রেডি করেছি ক্ষীর, তো এটাই এবার দিয়ে দেবো পিঠের মাঝে, তারপর উল্টে পাল্টে পিঠেগুলো ভেজে নেব। আর পাশে কিন্তু ভাতটা আমার বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো বন্ধুরা রাতের আজকে মেনু সেরকম কিছু নেই স্পেশাল, দুপুরবেলা যা করেছি তা দিয়েই রাতের বেলা খাবার হবে। তো চলো এজন্য আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।